নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং, সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে জানাই সবাইকে নমস্কার। তো বন্ধুরা, আপনাদের জন্য চার বিঘা জমি একটি নিয়ে এসেছি পিয়ালী স্টেশন থেকে চার কিলোমিটারের মধ্যেই, জমিটি পিচ রোডের পাশ দিয়ে। তো জমিটি আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর জমিটির পুরো বিবরণ আপনাদেরকে বলে দেবো, আপনারা দেখুন। তো সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন আপনারা। তো এই জমিটি হলো চার বিঘা। আমি নিচে নেমে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই সীমানা ধরে এই কালো ধানের পাশ দিয়ে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে ওই জমিটি, এই যে জমিটি এটাই। তো আমি নেমে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আপনারা। জমিটি প্রচণ্ড চওড়া আছে, জমিটি অনেকটাই চওড়া জমিটি। দেখুন আপনারা, আমি সীমানা ধরে যাচ্ছি, আপনারা দেখুন। যে কোনো এখানে প্রজেক্ট বা কারখানা করার জন্য খুব ভালো হবে আপনাদের। তো এই যে সীমানা ধরে যাচ্ছি আমি, এইটি এটি হলো কালো ধানের পাশ দিয়ে এই জমিটি। তো জমিটির বিবরণ আমি আপনাদেরকে বলে দিই। এই জমিটি দেখতে আসতে হলে বারুইপুর স্টেশন থেকে একটা অটো ধরলেই উত্তরভাগ, উত্তরভাগ থেকে আপনারা পায়ে হেঁটে দশ মিনিট আসলেই এই জমিটি দেখতে পারবেন। তো আর যদি না হয় ওদিক থেকে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, তাহলে আপনারা পিয়ালী স্টেশন থেকে নামলেই একটা অটো ধরে নামলেই আপনারা এই জমিটি দেখতে পারবেন। তো পিয়ালী স্টেশন থেকে আপনাদের সুবিধা অর্থের জন্য বলছি, পিয়ালি থেকে নামলেই চার কিলোমিটারের মধ্যেই এই জমিটি দেখতে পারবেন। তো ভিডিওটা দেখুন, আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই সীমানাটা আমি দেখাচ্ছি, ধান কাটা হয়ে গেছে, মালিক ধান কেটে তুলে নিয়েছে এই জমিটি। তো ওই নারকোল গাছের বেড়ার পাশ দিয়ে এই জমিটি, জমিটি অনেক চওড়া এবং চার বিঘা জমি। যদি কারোর ভালো লেগে থাকে এই জমিটির জন্য, তো সরাসরি মালিকের সঙ্গে আপনারা কথা বলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা আসবেন, সরাসরি মালিকের সঙ্গে কথা বলে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখাই, এই জমিটি দেখতে আসার জন্য আপনারা পিয়ালী স্টেশন থেকে অটো টোটো অ্যাভেলেবেল সব সময়ের জন্য পেয়ে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না, সব সময়ের জন্য টোটো অটো অ্যাভেলেবেল আছে। তো দেখুন, আমি আপনাদেরকে জমিটির ফ্রন্টেজ দেখানোর জন্য নিয়ে যাচ্ছি।
তো আমি চলে এসেছি বন্ধুরা, দেখুন এই জমিটির সামনে ধনে পাতা চাষ হয়েছে। তো বন্ধুরা দেখুন, আমি রাস্তার উপরেই চলে এসেছি, রাস্তার লাগোয়া জমিটি। জমিটির ফ্রন্টটা আমি আপনাদেরকে দেখাই। প্রায় দেড়শো ফুট ফ্রন্ট আছে, কম কম করে দেড়শো ফুট বেশি হবে বই কম নয়, দেড়শো ফুটের বেশি ফ্রন্ট আছে। তো এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো বন্ধুরা এই জমির কাগজপত্র ক্লিন আছে পুরো। যদি আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই জমিটির মালিকের সঙ্গে সরাসরি আপনারা কথা বলে নিতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা নেই। এই সীমানার ধারে চলে এসছে, আমি দেখাচ্ছি এই সীমানা। এই সীমানা থেকে আমি পুরো ফ্রন্টেজটা দেখাচ্ছি আপনাদেরকে। পুরো আপনারা ধরুন দেড়শো ফুটের উপরেই ফ্রন্ট, ইলেকট্রিক আছে, জলের লাইন পুরো কমপ্লিট আছে। তো বন্ধুরা এই জমিটি খুবই সুন্দর, পিয়ালী স্টেশন থেকে মাত্র চার কিলোমিটারের মধ্যেই মেন রোডের পাশেই এই চার বিঘা জমিটি। তো দাম মালিকের সঙ্গে আপনারা সরাসরি বসে কথা বলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। জমিটা দেখে।